দেখেন কিভাবে নাচ দিচ্ছে, সে কিন্তু বোবা। দেখুন ভাই, পাখিরা আদার খাওয়ার জন্য কিভাবে ওত পেতে আছে, তাদের খিদের যন্ত্রণা তারা মেটানোর জন্য কিভাবে এদিক ওদিক দৌড়োদৌড়ি করতেছে। আর এ পাশে একজন প্রতিবন্ধী, সেও কিন্তু ধান কাটার জন্য বা পেটের ক্ষুধা নিবারণের জন্য সে কিন্তু এই এখানে ধান কাটতে আইছে। সে কিন্তু একজন প্রতিবন্ধী, সে কিন্তু হাসি খেলা সব কিছু করতে পারে। দেখেন কিভাবে নাচ দিচ্ছে, সে কিন্তু বোবা, গুঙ্গ বা এই করতেছে। বলুন, আপনার বিবরণ দিন। হ্যাঁ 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 হ্যাঁ। আপনি কি ধান কাটতে পারেন? বলছি, আপনি কি ধান কাটতে পারেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন দেখি কি করতে পারেন আপনি। হ্যাঁ, দেখুন উনি ধান কাটার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু তিনি কিন্তু বোবা, সব কিছু বুঝতে পারে, যে কে কি বলে সে বুঝতে পারে। শুধু একমাত্র ক্ষুধা নিবারণের জন্য, সংসার চালানোর জন্য সে কিন্তু এখানে জমিতে ধান কাটতে আইছে। যাই হোক, ওকে ভাই, okay okay okay, thank you, thank you. হ্যাঁ, ওকে ওকে।